Hello students, welcome to my channel. আজকে আলোচনা করব এডুকেশনের দ্বিতীয় ক্লাস নিয়ে। এর আগের দিনের ক্লাসটাতে আমি আলোচনা করেছিলাম যে শিখন কি, শিখনের বৈশিষ্ট্য কি। আজকে আলোচনা করব গ্যাগনের মতে শিখনের পর্যায়গুলো কি কি। ভিডিওটা খুব ছোট্ট হবে কিন্তু মিনিংফুল হবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, শিখন কি? শিখন আমরা এর আগের ক্লাসে জেনেছিলাম যে শিখন হলো অতীত অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের প্রভাবে ব্যক্তির আচরণ ধারার পরিবর্তন হওয়াটাই হলো শিখন। আচ্ছা, শিখনের একটা বৈশিষ্ট্য আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। শিখনকে আমরা কি দেখেছিলাম? শিখনকে আমরা দেখেছিলাম জীবনব্যাপী প্রক্রিয়া। আচ্ছা, এই বৈশিষ্ট্যটাকেই আজকে আমরা আরেকটু এলাবোরেট করার চেষ্টা করব গ্যাগনের এই শিখন তত্ত্বটার সাহায্যে। আচ্ছা, গ্যাগনে কি বলছে? গ্যাগনে বলছে যে মানুষের জীবনে শিখন কতগুলো পর্যায়ে কিন্তু হয়। এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো, এই যে কার্টুনটা আছে বা এই যে মানুষটা আছে, সে ধাপে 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 কিন্তু ওপরের দিকে উঠছে। ঠিক তেমনি মানুষের জীবনও কিন্তু হঠাৎ করে আজকে ধরো তোমার জন্ম হলো, হঠাৎ করে কিন্তু তোমার পাঁচ বছর বয়স হয়ে যেতে পারে না, বা হঠাৎ করে পাঁচ বছর থেকে কিন্তু তোমার দশ বছর হয়ে যেতে পারে না, তাই তো? সুতরাং আমাদের জীবন কিন্তু ধাপে ধাপে অগ্রসর হয়। ঠিক তেমনি আমাদের শিখনও বেশ কয়েকটা ধাপে বা বেশ কয়েকটা পর্যায়ে বা বেশ কয়েকটা স্তরের মধ্য দিয়ে কিন্তু অগ্রসর হয়। তো গ্যাগনে, রবার্ট এম গ্যাগনে উনিশশো ছাপ্পান্ন সালে তার কন্ডিশনস অফ লার্নিং বইতে হায়ারার্কি অফ লার্নিং এর একটা কনসেপ্টের কথা বলে বা একটা থিওরির কথা বলে। থিওরি ঠিক না, এ অ্যাকচুয়ালি শিখনের আটটা স্টেপের কথা বলছিল। প্রথম স্টেপ দেখো সিগন্যাল লার্নিং বা সংকেত শিখন। দ্বিতীয় স্টেপ হচ্ছে স্টিমুলাস রেসপন্স লার্নিং বা উদ্দীপক প্রতিক্রিয়া শিখন। তৃতীয় স্টেপ চেইনিং বা শৃঙ্খলা শিখন। চতুর্থ স্টেপ হচ্ছে ভার্বাল অ্যাসোসিয়েশন বা ভাষাগত অনুষঙ্গ। পঞ্চম স্টেপ হচ্ছে ডিসক্রিমিনেশন লার্নিং বা বহুমুখী পার্থক্যকরণ। তারপরে ষষ্ঠ স্টেপ হচ্ছে কনসেপ্ট লার্নিং বা ধারণার শিখন। সপ্তম স্টেপ হচ্ছে রুল লার্নিং বা নিয়ম শিখন। অষ্টম স্টেপ হচ্ছে প্রবলেম সলভিং লার্নিং বা সমস্যা সমাধানমূলক শিখন। আমি এই প্রত্যেকটা স্টেপকে আলাদা আলাদা করে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। আচ্ছা দেখো, প্রথম যে স্টেপটা সেটাকে বলেছে গ্যাগনে সংকেত শিখন। সংকেত শিখন মানে এই শিখনটা কখন হয়? যখন একটা শিশু একেবারে ছোট থাকে, ঠিক আছে, তখন সে যেই পদ্ধতিতে শেখে, ঠিক আছে, সেটা হচ্ছে সংকেত শিখন বা ইংরেজিতে বলছে সেটাকে সিগন্যাল লার্নিং। যেমন একটা ছোট্ট শিশুকে তার মা যদি হাত বাড়ায় সে কিন্তু কোলে চলে আসবে, ঠিক আছে। তুমিও দেখবে, তুমিও যদি একটা ছোট্ট শিশুর সামনে গিয়ে যদি হাত বাড়াও, তাকে যদি হাতের ইশারাতে ডাকো, সে কিন্তু কোলে চলে আসবে, বোঝা গেল? ঠিক তেমনই আমরা বড়রা যারা, ধরো আমরা বড় হয়ে গেছি, অথচ আমরা রাস্তাতে ট্রাফিক লাইটের লাল সিগন্যাল দেখে কিন্তু দাঁড়িয়ে যাই। ক্লিয়ার হচ্ছে? অর্থাৎ মানুষের জীবনের প্রথম শিখন হচ্ছে সংকেত শিখন। এই শিখনটা হচ্ছে তুলনামূলকভাবে কিন্তু সহজ এবং সরল, এবং গ্যাগনের মতে শিখনের প্রথম স্টেপ হচ্ছে সংকেত শিখন। আচ্ছা, দ্বিতীয় স্টেপ কি? দ্বিতীয় স্টেপ হচ্ছে উদ্দীপক প্রতিক্রিয়া শিখন বা ইংরেজিতে বলছে স্টিমুলাস রেসপন্স লার্নিং। আচ্ছা, এই উদ্দীপক কি? উদ্দীপক হচ্ছে যে এমন একটা বস্তু বা বস্তুর কিছু গুণ বা বৈশিষ্ট্য যা আমাদেরকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং বিনিময়ে আমরা কিছু প্রতিক্রিয়া করি, ঠিক আছে। যেমন এখন তোমরা ভিডিওটা দেখছো, ভিডিওটা হচ্ছে তোমার কাছে একটা স্টিমুলাস বা তোমার কাছে একটা উদ্দীপক। ভিডিওটা দেখে তোমার ব্রেনের ভিতর কিন্তু একটা প্রসেসিং চলছে এবং তুমি হয় বুঝতে পারছো নয়তো কিচ্ছু বুঝতে পারছো না। তো এরপর কি হবে, তোমার ভিতর থেকে একটা প্রতিক্রিয়া আসবে, বাহ আমি বুঝলাম, আমি এই স্যারের ভিডিওর ক্লাসটা দেখে আমি বুঝলাম, অথবা আমি কিচ্ছু বুঝতে পারিনি। এটা হচ্ছে প্রতিক্রিয়া। অর্থাৎ প্রতিটা কার্যের কিন্তু একটা কজ থাকে, প্রতিটা কারণের কিন্তু একটা কজ থাকে, ঠিক তেমন প্রতিটা উদ্দীপকের কিন্তু একটা প্রতিক্রিয়া থাকে। আবার উল্টো ভাবে বললে প্রতিটা প্রতিক্রিয়ার কিন্তু একটা উদ্দীপক থাকে, ঠিক আছে। তাহলে এই উদ্দীপক এবং প্রতিক্রিয়ার যে শিখনটা সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন বাচ্চারা ধীরে ধীরে বুঝতে পারে যে এই উদ্দীপকটার এগেনস্টে তাকে ঠিক কি প্রতিক্রিয়া করতে হবে, ঠিক আছে। যেমন তার মা যদি তাকে ডাকে বাবু এদিকে আয়, তো সে কিন্তু যাবে, অর্থাৎ ওই উদ্দীপকটার এগেনস্টে তাকে কিন্তু পার্টিকুলারলি ওই প্রতিক্রিয়াটাই কিন্তু করতে হয়, ঠিক আছে। তো গ্যাগনের মতে শিখনের দ্বিতীয় স্তর হচ্ছে উদ্দীপক প্রতিক্রিয়া শিখন। আচ্ছা, এইখানে আমি আরেকটা বলে দিই, এই যে প্রথম স্টেপে আমরা দেখলাম সংকেত শিখন, দ্বিতীয় স্টেপে আমরা দেখলাম উদ্দীপক প্রতিক্রিয়া শিখন। তো দ্বিতীয় স্টেপে গিয়ে কিন্তু প্রথম স্টেপটা কিন্তু হারিয়ে যায় না, বোঝা গেল? দ্বিতীয় স্টেপে গেলে পরেও আমাদের প্রথম স্টেপটা কিন্তু অ্যাড হতে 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 যায়, অর্থাৎ কিউমুলেটিভ পারপাসে বা কিউমুলেটিভের মতো করে কিন্তু রিলোড হতে থাকে, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরে কি বলছে গ্যাগনে? শৃঙ্খলা শিখন বা চেইন লার্নিং, ঠিক আছে। ধীরে ধীরে কি হয়, একটা শিশু নিজের থটকে, নিজের কাজকর্মকে শৃঙ্খলায় নিয়ে আসতে পারে। যেমন দেখবা ছোটবেলায় একটা শিশু কিন্তু নিজে হাত দিয়ে ভাত খেতে পারে না, তাকে তার মা বা বাড়ির কেউ কিন্তু খাইয়ে দেয়, এবং ধীরে ধীরে যখন সে বড় হয় তখন কিন্তু আস্তে আস্তে তাকে ছাড়া হয় যে তুমি তোমার ভাতটা বা তুমি তোমার খাবারটা নিজে পা নিজে যতটুকু পারবা খাও, না পারলে আমরা বড়রা খাইয়ে দেবো। তো ভাত খাওয়া মানে কি? ভাত খাওয়া মানে কিন্তু গুছিয়ে খাওয়া, যাতে মেঝেতে একটা না পড়ে, যাতে নিজের গায়ে সে লাগিয়ে না নেয়, বোঝা যাচ্ছে? তো এটা হচ্ছে শৃঙ্খলা শিখন। এরকমই থটটাও কিন্তু আমাদের ধীরে ধীরে শৃঙ্খলিত হতে থাকে। যেমন পরের স্টেপে আমরা দেখব ভাষাগত অনুষঙ্গ। এই পর্যায়ে এসে শিক্ষার্থী বা শিশু কি করে, কতগুলি শব্দ পরপর বসিয়ে একটা বাক্য গঠন করতে পারে এবং মনের ভাবকে সে ভাষার মাধ্যমে অর্থপূর্ণভাবে গুছিয়ে প্রকাশ করতে পারে। এর আগে কিন্তু সে ব্যাবলিং করতো বা হচ্ছে যেটাকে টেলিগ্রাফিক স্পিচ বলছি, ঠিক আছে, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমি, এই, ওই, এরকম মানে অসম্পূর্ণ বাক্য বলতো। তো এই পর্যায়ে এসে সে কে কি করছে, সে ভাষাগত অনুষঙ্গ করতে পারছে। সে দেখো আগের স্টেপে আমরা দেখলাম শৃঙ্খলা শিখন, এই শৃঙ্খলা শিখনটারই কিন্তু একটা উন্নত ধাপ হচ্ছে এই ভাষাগত অনুষঙ্গ, যেখানে সে পরপর কতগুলো শব্দ সাজিয়ে একটা বাক্য তৈরি করে নিজের মনের ভাবকে সে ভাষার মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারছে। আচ্ছা, নেক্সটে গ্যাগনে কি বলছে, বহুমুখী পার্থক্যকরণ। বহুমুখী পার্থক্যকরণ মানে হচ্ছে এখানে শিশু বা শিক্ষার্থী কয়েকটা সিমিলার জিনিসের মধ্যে পার্থক্য করতে পারে। যেমন সে কুকুর আর বেড়ালের মধ্যে পার্থক্য করতে পারছে, ঠিক আছে। যেমন সে ধরো বিভিন্ন রকমের যে পাখি আছে, আগে সে সমস্ত পাখিকেই বলতো পাখি, এখন সে কি করে, এখন কাককে সে বলে কাক, শালিককে বলে শালিক, চড়ুইকে বলে চড়ুই, কোকিলকে বলে কোকিল। বোঝা যাচ্ছে পাখিদের মধ্যেও সে ডিসক্রিমিনেট বা পার্থক্য কিন্তু ধীরে ধীরে করতে পারছে। ওই রকমই প্রতিটা জিনিসের মধ্যেই, যেমন সে নিজের বই খাতা বা নিজের পেন্সিলের সঙ্গে অন্যের বই খাতা বা অন্য সহপাঠীদের পেন্সিল বক্সের মধ্যে কিন্তু একটা পার্থক্য করতে পারছে। নিজের রবার্টকে দেখে সে চিনতে পারে যে এটা আমার রবার্ট, অন্যের রবার্টকে দেখে চিনতে পারে যে এটা কিন্তু আমার না, সুতরাং এটা কিন্তু নেওয়া যাবে না। বোঝা যাচ্ছে? তাহলে আমরা প্রথম দেখলাম সংকেত শিখন, তারপর দেখলাম উদ্দীপক প্রতিক্রিয়া শিখন, তারপর দেখলাম শৃঙ্খলা শিখন, তারপর দেখলাম ভাষাগত অনুষঙ্গ, পঞ্চম পর্যায়ে আমরা কি দেখলাম বহুমুখী পার্থক্যকরণ, ষষ্ঠ পর্যায়ে গ্যাগনে কি বলছে ধারণা শিখন। এই যে বহুমুখী পার্থক্যকরণটা আছে, প্রত্যেকটা বিষয়কে আলাদা আলাদা করে বোঝা, তাদের প্রত্যেকের মধ্যে পার্থক্য করার অ্যাবিলিটিটা, এটাই হচ্ছে তার উন্নত রূপ হচ্ছে ধারণা শিখন। ধারণা শিখন মানে হচ্ছে কোনো একটা বিষয় সম্পর্কে প্রপার সে ধারণা তৈরি করতে পারে। বোঝা যাচ্ছে? যেমন নিজের বাড়ির জায়গা ধরো জলপাইগুড়ি, এই জলপাইগুড়ি সম্পর্কে সে একটা ধারণা তৈরি করতে পারে। আবার ধরো কোচবিহার, এই কোচবিহার সম্পর্কে সে একটা ধারণা তৈরি করতে পারে। পাহাড়, পাহাড় সম্পর্কে একটা সে ধারণা তৈরি করতে পারে, ঠিক আছে। আবার ধরো কুকুর, কুকুর সম্পর্কে তার প্রপার একটা কিন্তু ধারণা হয় যে কুকুরের আওয়াজ এরকম হবে, কুকুর কুকুর হচ্ছে খুব অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে কখনো কখনো, ঠিক আছে, কুকুর হচ্ছে মাংসাশী প্রাণী, বোঝা গেল? তো প্রপার একটা কিন্তু ধারণা এই স্তরে সে শেখে, ওই জন্য এই স্তরটাকে গ্যাগনে বলছে কনসেপ্ট লার্নিং। আচ্ছা, নেক্সট গ্যাগনে কি বলছে? নিয়ম শিখন বা রুল লার্নিং। এই স্তরে এসে শিক্ষার্থী বা শিশু কি শেখে? এই স্তরে এসে শেখে যে জিরো ডিগ্রি উষ্ণতায় জল জমে বরফ হয়। এই নিয়মগুলো সে বুঝতে পারে। সে বুঝতে পারে যে বৃষ্টিটা বৃষ্টিটা হচ্ছে একটা নিয়ম মাফিক হচ্ছে, ঠিক আছে, প্রকৃতির একটা নিয়মের জন্য বৃষ্টিটা কিন্তু হচ্ছে। আচ্ছা, তারপর সে বুঝতে পারে যে ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো সে চুল কাটতে গেছে, এবার চুল কাটতে গিয়ে তার মা বলেছে যে একদম ছোট চুল করে দিতে, এবার ছোট চুল কাটা তার কিন্তু পছন্দ না, সেই জন্য সে ছোটবেলায় কি করতো, খুব চিল্লাতো, ঠিক আছে। কিন্তু এখন যত সে বড় হচ্ছে তত সে বুঝতে পারছে যে আমাকে কেঁদে বা চিৎকার করে কোনো লাভ নেই, কারণ এই চুলের যে বৃদ্ধি সেটা কিন্তু নিয়ম অনুযায়ী হয়, ঠিক এক মাস পর আবার কিন্তু চুলটা বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে নিয়ম শিখন। এবং সর্বশেষ পর্যায়ে গ্যাগনে যেটা বলছে সেটা হচ্ছে সমস্যা সমাধানমূলক শিখন। অর্থাৎ এখানে গ্যাগনে বলছে যে সব থেকে উন্নত এবং সব থেকে জটিল শিখন হলো এই প্রবলেম সলভিং লার্নিং বা সমস্যা সমাধানমূলক শিখনটি। এই শিখনটা কিভাবে হয় যে ব্যক্তি যখন কোনো সমস্যায় পড়ে সেই সমস্যা থেকে বাইরে বেরোনোর জন্য সে কি করে, সে ওই সমস্যাটার সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া করতে থাকে। এর ফলে ধীরে ধীরে সে কিন্তু একটা সমাধান খুঁজে পায়। এইভাবে সে সমস্যাটাকে সমাধান করার একটা শিখন কিন্তু সে পায়। গ্যাগনে বলছে যে এই শিখনটা হচ্ছে সব থেকে উন্নত মানের একটা শিখন। তো গ্যাগনের মতে আমরা দেখলাম এতক্ষণ যে গ্যাগনে আট প্রকার স্টেজের কথা বলছে। দেখো এটার স্টেজ কিন্তু নিচের থেকে কিন্তু শুরু হয়, বোঝা যাচ্ছে? অর্থাৎ সংকেত শিখনটা হচ্ছে এক নম্বর, তারপরে উদ্দীপক প্রতিক্রিয়া দুই, শৃঙ্খলা তিন, ভাষাগত অনুষঙ্গ চার, পাঁচ হচ্ছে বহুমুখী পার্থক্যকরণ, ছয় হচ্ছে ধারণার শিখন, সাত হচ্ছে নিয়ম শিখন, আট হচ্ছে সমস্যা সমাধান শিখন।
এই প্রত্যেকটা শিখনের স্টেপ কিন্তু প্রত্যেকটা ব্যক্তিকে কিন্তু রপ্ত করতে হয়, ততই সে কিন্তু জীবনের জীবন বিকাশের উন্নত থেকে উন্নত পর্যায়ের দিকে যায়। যেমন এই ছবিটা যদি আমরা দেখি, দেখো আমি আগেই বলছিলাম যে শিখন হচ্ছে একটা জীবনব্যাপী প্রক্রিয়া, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ কিন্তু কোনো না কোনো কিছু শিখতে থাকে। তো দেখো ধরো এই ছোট্ট পর্যায়ে এ কিন্তু সমস্যা সমাধান করতে পারে না, ঠিক আছে? তো সমস্যা সমাধানমূলক শিখনটা ধরো এই সমস্ত পর্যায়ে গিয়ে ব্যক্তি শিখছে, বা এই পর্যায়ে ছোট্টতে সমস্যা সমাধান করতে পারলেও তার অতটা স্কিল থাকে না, এই বড়দের মতো কিন্তু অতটা স্কিল থাকে না, বোঝা যাচ্ছে? সুতরাং একটা মানুষের জীবন যেমন ধাপে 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 অগ্রসর হয়, ঠিক তেমনই মানুষের শিখন কৌশলও বা শিখনের পর্যায়েও কিন্তু ধাপে ধাপে অগ্রসর হয়। গ্যাগনে তার শিখন কৌশলে এই আটটা স্টেপের কথাই কিন্তু বলছিল। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওতে তোমাদের কোনো রকম কোনো সমস্যা থাকে বা কোনো কারো কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্টে বলতে পারো। আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই থাক। নেক্সট ক্লাসে আসবো এডুকেশনেরই নেক্সট আরেকটা টপিক নিয়ে। Thank you.